নমস্কার বন্ধুরা, আমি সুতৃষ্ণা, সুতৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের আলু পটল দিয়ে মাছের ঝোল তৈরি করে দেখাবো। পটলগুলো এইভাবে ছাড়িয়েছি, খোসাগুলো অর্ধেক করে ছাড়িয়েছি, পুরোটা খোসা ছাড়িয়ে দিইনি। আলু, রসুন, টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে গরম হলে ভালো করে আলু আর পটল ভেজে নেব। রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে, খুবই সুন্দর লাগে এই রেসিপিটি খেতে। পটলগুলো ভেজে নেব, পটল আর আলু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ গুঁড়ো দিলাম, নুন দেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলু আর পটলটি ভেজে নেব। এবার ঢাকনা দিয়ে দেব। এদিকে মশলাটি করে নেব। কাঁচা লঙ্কা দিলাম দুটো, দুটো পেঁয়াজ দিলাম, ডুমো করে কেটে রেখেছিলাম দুটো পেঁয়াজ দিলাম, আদা এক ইঞ্চি দিলাম, টমেটো একটা ছোট করে টুকরো করে দিয়েছি, ধনিয়া হাফ চামচ, পান মৌরি হাফ চামচ, গোটা জিরা এক চামচ আর সা মরিচ ছ সাতটার মতো। অল্প করে জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। রেসিপিটি বানাতে খুবই কম সময় লাগে এবং খেতেও খুব সুন্দর হয়। তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। এই দেখো, মাঝে মাঝে একটু নেড়ে দেবো পটল আর আলু। পটল আর আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো এটা। এরপর কড়াইতে রসুন থেতো করে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটি কাঁচা লঙ্কা আর চার পাঁচটি রসুন থেতো করে দিয়েছি। এক মিনিট ধরে একটু কষিয়ে নেব।
এরপর পেস্ট করে রাখা সব মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এই দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো নুন দেব, হলুদ গুঁড়ো দেব। এইবার ভালো করে আবার কষিয়ে নিতে হবে। সামান্য একটু চিনি দেব, তোমরা স্কিপ করতে পারো চিনি, তবে একদম সামান্য দিয়েছি স্বাদ ব্যালেন্স রাখার জন্য। মশলা কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা পটল আর আলু দিয়ে দিলাম। এবার মশলা সমেত ভালো করে একটু কষিয়ে নেব। এই দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর গরম জল দিয়ে দেব। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই দেখো ঝোল ফুটে উঠেছে। এবার ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আগে ভেজে নিয়েছিলাম। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খুবই ভালো লাগবে খেতে, আর কোনো রেসিপি লাগবে না, এটা হলেই খাওয়া হয়ে যাবে। এই দেখো খুব সুন্দর হয়েছে দেখতে। এইবার নামিয়ে নেব। রেডি আমাদের আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল। এই দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ লাগে রেসিপিটি। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটিও এখানে শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।